জাদু শহর ঢাকা শহর। তবে এই জাদু শহরটা আমরা যারা মধ্যবিত্ত আছি আমাদের জন্য বাস্তবতা জাদুর মতো নয়, অনেক কঠিন এবং অনেক চ্যালেঞ্জ। রাস্তায় থাকা, জ্যাম, জট, অনেক কিছু সহ্য করেই আমাদের চলাফেরা করতে হয়। যদি সাথে একটা বাইক থাকে তাহলে আমাদের এই দৈনন্দিন চলাচলটা যেন একটু সহজ হয়ে যায়। তবে মধ্যবিত্তদের জন্য একটি বাইক কিনা চারটিখানি কথা না। এখন বাইক কিনতে গেলে বেশ ভালো অ্যামাউন্টের টাকা লাগে যদি সেটা ভালো বাইক হয়। বাজারে সুন্দর বাইকগুলোর দাম শুনে তো মাথা চক্কর দিয়ে উঠে, মনে হয় যেন পড়ে যায়। তাই এমন কিছু বাইক মধ্যবিত্তকে খুঁজতে হয় যে বাইকটা পারফরমেন্স ভালো, ব্যালেন্স ভালো এবং সেই সাথে দীর্ঘদিনের টেকসই রাস্তা। সবাই তো আর ঘন ঘন বাইক চেঞ্জ করে না। নতুন যদি পেতাম ভালোই হতো, কিন্তু নতুন কেনাটা কঠিন বলেই চলে আসছি সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম রিস্টার্টে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বর্তমান বাজারে মধ্যবিত্তদের জন্য একটি আদর্শ বাইক হচ্ছে Honda Hornet version two point O. এই বাইকটা লঞ্চ করার সময় ব্যাপক প্রশংসা কামিয়েছে। বাইকটার প্রাইস, এই বাইকটা নতুন কিনতে গেলে প্রায় দুই লক্ষ নব্বই হাজার টাকার মতো আপনার খরচ হবে। মোটামুটি এই প্রাইস রেঞ্জে বাজারে অন্যান্য যে বাইক রয়েছে তার মধ্যে কিন্তু এই বাইকটি অন্যতম সেরা এবং জনপ্রিয়, যথেষ্ট জনপ্রিয় একটি বাইক। এই বাইকটি সেকেন্ড হ্যান্ড বাজারে খুবই কম পাওয়া যায়। আজকে রিস্টার্ট শোরুমে এই বাইকটি দেখে আমার মনে হলো যে এই বাইকটি নিয়ে একটি ব্লগ করে দিই, তাহলে আমার যে বন্ধুরা হর্নেট কিনতে আগ্রহী তারা হয়তোবা উপকৃত হবে। বন্ধুরা, এই বাইকটি মাত্র চলেছে, আমি এখনই ওপেন করছি, এগারো হাজার চারশো একুশ কিলোমিটার এবং এই বাইকটি রেজিস্ট্রেশন করা দুই বছরের। একজন বাইকারকে বাইক কিনে আর রেজিস্ট্রেশন করার প্যারা নাই, তবে হ্যাঁ, নাম পরিবর্তন করে নিতে হবে, যত দ্রুত নাম পরিবর্তন করা যায়। এই বাইকটার এখনও যে টায়ারের কন্ডিশন যথেষ্ট ফ্রেশ, পিছনের টায়ারও যথেষ্ট ফ্রেশ। একজন ইউজার মোটামুটি সে মনে করতেই পারবে যে প্রায় নতুন একটি বাইক সে ক্রয় করেছে। বাইকটি ওইভাবে কোনো মাইট গুতা টুতা কিচ্ছু নাই, যথেষ্ট ফ্রেশ, কোনো জায়গায় কোনো ফাটা টাটা নাই। মানে একটা বাইক একটা লোক কিনবে এত টাকা দিয়ে, কারণ এটার দাম যাই হোক, কিন্তু আমাদের মধ্যবিত্তদের জন্য কিন্তু যথেষ্ট দামি একটা বাইক। তো আমি এত টাকা দিয়ে একটা বাইক কিনবো, সেটা যদি কোনো ত্রুটি থাকে তাহলে তো অবশ্যই মন খারাপ লাগবে। তো আমি আপনাদেরকে একটু সাউন্ডটা শোনাই।
Hornet version two point O আসার পর এই বাইকটা কিন্তু এখনও আমার চালানো হয়নি। এই বাইকটা চালাবো চালাবো করে চালানোর সুযোগই পাচ্ছি না। ফাইনালি রিস্টার্টের শোরুমে যেহেতু পেয়েছি, আমি চালানোর আগে চিন্তা করলাম রিস্টার্টের জন্য একটা ব্লগ করে দেই। আমার যে রাইডিং করার যে ব্লগটা সেটা অবশ্যই আপনারা chocolate biker চ্যানেলে পাবেন। তবে আপনাদেরকে আমি জানিয়ে দিতে চাই এই বাইকটার কেমন দামে বিক্রি হবে। এই বাইকটা বিক্রি হবে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দামে। এই বাইকটা নতুন দুই লক্ষ প্রায় নব্বই হাজার টাকা, সাথে রেজিস্ট্রেশন, তো আপনার মোটামুটি তিরিশ হাজার টাকার মতো একটা ভালো সেভিং হবে। এছাড়া আপনারা যদি Restart ইউজড বাইকের শোরুমে শো করেন যে আপনারা আমার চকলেট বাইকারের ফলোয়ার কিংবা সাবস্ক্রাইবার, তাহলে আপনাদের জন্য আরও একটা ভালো অ্যামাউন্টের ডিসকাউন্ট থাকবে, সর্বনিম্ন এক হাজার টাকা থেকে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা। তো বন্ধুরা, আপনারা যারা হর্নেট কিনতে চাচ্ছেন আপনারা চলে আসতে পারেন Restart ইউজড বাইকের শোরুমে, যাচাই বাছাই করে দেখে শুনে ক্রয় করতে পারেন এই Hornet version two point O. তো এখানে বিদায় নিচ্ছি। Restart ইউজড বাইক শোরুমের একজন গেস্ট অ্যাঙ্কর হিসেবে সবাইকে হৃদয় অন্তঃস্থল থেকে জানাই সেলো।